Sasto Tips Alpha.
Hello viewers, welcome to sasthotipsalfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি যে মেডিসিনের নিয়ে কথা বলবো আজকে, সেই মেডিসিনের নাম হচ্ছে xyril 25 mg tablet. আজকে আমরা জানবো xyril ট্যাবলেট ব্যবহার, খাওয়ার নিয়ম, খেলে কী হয়, কীভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা সেবন করতে পারবে বা কারা সেবন করতে পারবে না, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওটি দেখে যদি আপনি একটি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। xyril এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি। এবং এই xyril ট্যাবলেটের যে গ্রুপের নাম হয়েছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড USP BP milligram. এই উপাদান সম্পর্কে তৈরি করা হয়েছে xyril ট্যাবলেট। এই xyril ট্যাবলেট আপনার তিনটি ফর্মুলায় পেয়ে যাবেন। একটি হলো xyril 25 mg tablet, একটি হলো xyril 10 mg tablet এবং একটি xyril syrup পাওয়া যায় বাচ্চাদের জন্য। xyril 25 mg মূলত দাম হচ্ছে 2 টাকা 30 পয়সা করে এবং xyril 10 mg মূল্য হচ্ছে 1 টাকা 50 পয়সা করে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবং xyril সিরাপের দাম হচ্ছে 5-15 টাকা করে, আপনার এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই xyril ট্যাবলেটটি সাধারণত সেবন করা হয়ে থাকে যাদের দাউদ, একজিমা, চুলকানি রয়েছে, বিভিন্ন সময় অ্যালার্জিজনিত কারণে খাবার বা খাদ্য গ্রহণের ফলে রক্তের সাথে কারণে ব্যাকটেরিয়ার সংযোগ তৈরি করে স্কিনের সমস্যা দেখা দেয়, যার ফলে একজিমা বা চুলকানি সমস্যার সৃষ্টি হয় বা শরীরে দেখা দেয়। চুলকাতে চুলকাতে শরীরে ক্ষত স্থান ক্ষত হয়ে যায়। এই একজিমা জনিত বা চুলকানির সমস্যা থেকে একজিমা দূর করার জন্য এই xyril ওষুধটি সেবন করতে পারেন। অর্থাৎ আপনার যদি শরীরে প্রচণ্ড অ্যালার্জির কারণে শরীর লাল হয়ে যায়, সমস্যা হয়ে থাকে, এই সমস্যা দূর করার জন্য এই xyril ওষুধটি সেবন করতে পারেন। পাশাপাশি যাদের একজিমা রয়েছে, শরীরে বড় বড় লালচে দাগ রয়েছে বা চুলকানি রয়েছে, এই চুলকানি একজিমা দূর করার জন্য এই xyril ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। এবং এই xyril ট্যাবলেট সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ডোজ বা মাত্রা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। ডাক্তারগুলো যে মাত্রা দিয়ে থাকেন দিনে 1 থেকে 2 বার খেতে পারেন, 1 থেকে দিনে 2 বার সেবন করতে পারবেন। xyril 10 mg tablet বা xyril 25 mg tablet দিনে একবার বা দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার সেবন করতে পারবেন। এবং এই xyril ট্যাবলেট সেবনে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ব্যথা হয়, ঠোঁট মুখ ফুলে যেতে পারে, পাশাপাশি দুর্বলতা, ক্লান্তি লাগতে পারে বা মাথা ঘোরা, এছাড়া কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি হওয়া, ঝাপসা দৃষ্টি দেখা, প্রস্রাবের সমস্যা হতে পারে বা হার্টবিট বৃদ্ধি পাতে পারে।
শরীরে রক্তচাপ পাশাপাশি বিভিন্ন খিঁচুনি বা দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা যদি আপনাদেরকে বলি, খাওয়ার পরিমাণ যদি বেশি হয় তাহলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই আপনাদেরকে বলছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবং এই জাইরিল ট্যাবলেটটি গর্ভাবস্থা এবং সন্তানদানকালীন চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এই ওষুধটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা বিস্তারিত জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। এবং এই জাইরিল ট্যাবলেট খেয়ে যদি আপনি একটু উপকৃত হন বা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর আপনার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে তারা এই ধরনের ভিডিও পেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে পর্যন্ত শেষ করছি। তো ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.